Voice চেঞ্জের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে যে টেন্সের উপরে আমরা ভয়েস আলোচনা করব সেটা হচ্ছে Present Perfect Tense. তো এই ভয়েসের এর আগের যে অন্যান্য ভিডিওগুলো রয়েছে, তো তোমরা অবশ্যই সেই প্লেলিস্ট থেকে সেই ভয়েস চেঞ্জের সমস্ত রুলসগুলো তোমরা শিখে নাও এবং ধাপে ধাপে ভয়েস ভয়েস কী করে করা হয় সেই বিষয়ে তোমরা জেনে যাও। তো চলো আজকে এই ভিডিওটি শুরু করা যাক এর পরবর্তী পর্ব থেকে।
তো দেখো, আজকের ভিডিওতে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে টেন্সের আলোচনা। আচ্ছা, এই প্রেজেন্ট পারফেক্ট Tense কাকে বলা হয় এর নিয়ে ডিটেলস ভিডিও রয়েছে, প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিও। তো আমি আজকে শর্টে একটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা জিনিসটা কী, ঠিক আছে? তো দেখো, একটা এক্সাম্পল দেওয়া হয়েছে এখানে যে আমি এইমাত্র ভাত খেয়েছি। অর্থাৎ কোনো কাজ যদি এইমাত্র শেষ করা হয়, বর্তমানকালে কোনো কাজ যদি এইমাত্র এই একদম সবেমাত্র শেষ করা যেতে পারে, তখন বোঝা যাবে যে কাজটি কিন্তু শেষ হলো, কিন্তু তার ফলাফল কিন্তু এখনও রয়ে গেছে। এরকম একটা যদি সিচুয়েশান আমাদের বোঝায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হবে প্রেজেন্ট পারফেক্ট Tense, ঠিক আছে? সেন্টেন্সটা এইভাবে গঠন করা হয়েছে যে I have taken rice just now, ঠিক আছে? তাহলে দেখো আইর পরে হ্যাভ বসছে, তারপরে ভার্বের এটা হচ্ছে ভার্ব, ভার্বের ভি থ্রি বসছে, তার বাকিটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? এইভাবে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট Tense গঠন করা হয়, ঠিক আছে? কিন্তু এর যে voice Change কীভাবে করতে হবে সেটা একটু আলাদা। তো দেখো রুলসগুলো যেগুলো লাগবে সেগুলো হচ্ছে এইগুলো, যে ভয়েস চেঞ্জের গঠনরীতি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপরে, ঠিক আছে? প্রথমে আমরা কি করব যে অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্টটি, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস দুটোই কিন্তু ভয়েস করা হচ্ছে। অ্যাক্টিভ ভয়েস দেওয়া থাকবে, প্যাসিভ ভয়েস আমাদের করতে হবে। তো অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে যেটা যেটা অবজেক্ট হবে হুম সেটা কিন্তু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে সাবজেক্টে পরিণত হয়ে যাবে। তাহলে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটি প্যাসিভ ভয়েসের সাবজেক্টে পরিণত হয়ে যাবে। তাহলে অবজেক্ট এবং সাবজেক্ট কী সেটা কিন্তু তোমরা আগের ভিডিওগুলোতে দেখলে বুঝতে পেরে যাবে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় নম্বর রুলস কি বলছে যে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট অনুযায়ী হ্যাজ বিন বা have been বসবে। অর্থাৎ প্যাসিভ ভয়েস যে করছি আমরা, এই অ্যাক্টিভ ভয়েসটা দেওয়া থাকবে, আর প্যাসিভ ভয়েসটা যেটা করছি আমরা সেই প্যাসিভ ভয়েসের যে সাবজেক্ট থাকবে সেই অনুযায়ী কিন্তু কখনো হ্যাজ বসবে, হ্যাজ বিন বসবে কিংবা কখনো have been বসবে, ঠিক আছে? তৃতীয় নম্বর রুলস কি বলছে যে মূল ভার্ব যেটা থাকবে সেন্টেন্সের মধ্যে একটা যে প্রিন্সিপাল ভার্ব থাকবে সেই প্রিন্সিপাল ভার্বের ভি থ্রি ফর্ম, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম যেটাকে পাস্ট পার্টিসিপল ফর্ম বসে সেটা কিন্তু বসবে, ঠিক আছে? তারপর লাস্টে হবে শেষে শেষে যেটা বসবে সেটা বাই বসবে, এবং বাই দিয়ে তারপরে কিন্তু অ্যাক্টিভ ভয়েসের যে সাবজেক্ট ছিল সেই প্যাসিভ ভয়েসের কিন্তু সেটা অবজেক্ট আকারে বসে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। তাহলে এই যে সাবজেক্ট এবং সাবজেক্টগুলো অবজেক্টে কী করে পরিণত হবে এ নিয়ে কিন্তু একটা চার্ট তৈরি করে দেওয়া হয়েছে আগের ভিডিওতে, সেটা তোমরা অবশ্যই দেখে নাও যারা দেখোনি, ঠিক আছে? তো দেখো দুটো এক্সাম একটা এক্সাম্পল দিয়ে ব্যাপারটাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যেটা যেটা তোমরা এতক্ষণ শিখলে, ঠিক আছে? প্রথমে দেখো অ্যাক্টিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েস করা হয়েছে কোনটা, এখানে একটা সেন্টেন্স দেওয়া হয়েছে যে I have taken rice, ঠিক আছে? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সেন্টেন্স, ঠিক আছে? তাহলে আইটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এইটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? তারপর এটা হচ্ছে অবজেক্ট। তাহলে কি বললাম যে অ্যাক্টিভ ভয়েসের যেখানে সাবজেক্ট থাকবে সেটা প্যাসিভ ভয়েস, এটা আমাদের করতে হবে। এই প্যাসিভ ভয়েসের কিন্তু আমাদের এখানে হবে অবজেক্ট, আর অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট আছে এটা কিন্তু প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। যেমন ক্রস ক্রস করা হয়েছে দেখতে পাচ্ছ, তাহলে আমরা যদি এখানে এইখানে যে আছে এটা হচ্ছে অবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট, এটা কিন্তু আমাদের প্যাসিভ ভয়েসের এখানে সাবজেক্টে পরিণত করে দেওয়া হলো প্রথমেই, ঠিক আছে। তারপরে কিন্তু নিয়ম অনুযায়ী যেরকম যেরকম যে বলা হলো যে রাইস অর্থাৎ প্যাসিভ ভয়েসের যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টে যেহেতু সিঙ্গুলার রয়েছে তাহলে সিঙ্গুলার অনুযায়ী কিন্তু এখানে হ্যাজ বসে গেছে। তাহলে হ্যাজের পরে তো বিন বসে গেছে, একটু আগে বলা হলো, ঠিক আছে, হ্যাজ বিন বা have been বসে যাবে। তাহলে এরপর হ্যাজ বিন বসে গেছে। এরপরে কি বলা হলো মূল ভার্বের ভি থ্রি, তাহলে মূল ভার্ব কোনটা, এখানে মূল ভার্ব হচ্ছে টেকেন, ঠিক আছে। মূল ভার্বটা হবে take, T A K E take, এবং টেকের ভি থ্রি ফর্ম হচ্ছে টেকেন। এখানেও যেরকম ভি থ্রি ফর্ম দেওয়া আছে সেই একই ভি থ্রি ফর্মটা কিন্তু এখানে বসে যাবে, ঠিক আছে। তারপরে বলছে একটি বাই বসবে, দেখো এই ভি থ্রি ফর্ম বসার পরে একটা বাই বসবে এবং তারপরে বসছে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টটি প্যাসিভ ভয়েসের অবজেক্ট হবে। তাহলে অ্যাক্টিভ ভয়েসের এখানে সাবজেক্ট আছে আই, সেক্ষেত্রে প্যাসিভ ভয়েস কিন্তু এখানে হয়ে যাবে মি, ঠিক আছে। তাহলে এইগুলো যে পরিবর্তন হচ্ছে, কোথায় মি হবে, কোথায় আই হবে, কোথায় হি হবে, কোথায় হিম হবে, এই নিয়ে কিন্তু একটা চার্ট যেটা দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু এখানে বসবে, ঠিক আছে। তো আশা করি ছোটো ছোটো সেন্টেন্স নিয়ে তোমরা শুরু করো, দিলে দেখবে দেখবে তোমরা খুব সহজেই কিন্তু ভয়েস চেঞ্জগুলো করতে পারবে, ঠিক আছে। এবারে তো এবারে এর এর থেকে এই বই থেকে আমরা আরও কিছু রুলস দেখি যে কীরকম কীরকম প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উপর ভয়েসটা করা হয়েছে, ঠিক আছে। দেখো এই বইতে যে ভয়েসগুলো করে দেওয়া হয়েছে সেগুলো এখানে ওই নিয়ম অনুযায়ী যেটা তোমাদের বোঝালাম সেই নিয়ম অনুযায়ী কিন্তু একইভাবে করা হয়েছে, দেখেছো। তাহলে প্রথম বলছে যে অ্যাক্টিভ ভয়েসে দেওয়া আছে, এটা প্যাসিভ ভয়েসে করা হচ্ছে, ঠিক আছে। তাহলে অ্যাক্টিভ ভয়েসে কী বলছে, আমি এই বইগুলি কিনেছি। তাহলে এখানে সেন্টেন্স কী করা হয়েছে যে I have bought these books, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, তাহলে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট এটা, এবং নিয়ম অনুযায়ী এখানে কিন্তু হ্যাভ বসছে, বট বসছে এবং these books বসছে। এটা হচ্ছে সম্পূর্ণভাবে প্রেজেন্ট পারফেক্ট Tense. এবারে যখন আমাদের voice Change করব তখন কিন্তু কী হবে না, এই যে অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট রয়েছে তাহলে এই অবজেক্টটা কিন্তু এখানে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট আকারে বসে গেছে। তাহলে these books, দেখো these books বসে গেছে। এরপরে যেহেতু এখানে অনেকগুলো বই রয়েছে তাহলে এখানে তাহলে কিন্তু এখানে have been হবে, তাই have been বসে গেছে। তাহলে মূল ভার্ব হচ্ছে বট, বট যা আছে তাই থেকে যাবে, দেখছো। তারপরে কিন্তু একটা বাই বসবে নিয়ম অনুযায়ী, বাই বসছে, আর আই থাকলে এখানে মি হবে, তাই মি বসে গেছে। তাহলে ব্যাপারটা দাঁড়ালো these books have been bought by me, ঠিক আছে। এবার দেখো নেক্সট, রাঘব একটি সাপ মেরেছে, তাহলে Raghav has killed a snake, ঠিক আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের কিন্তু এটা সেন্টেন্স, ঠিক আছে। এবার আমাকে এটা আমরা নিয়ম অনুযায়ী করো, এখানে এ স্নেকটা হচ্ছে অবজেক্ট আছে, তাই এ স্নেকটা সাবজেক্ট হয়ে যাবে, তাহলে এ স্নেক, তাহলে একটি স্নেক, এটা যদি একটি স্নেক তার সিঙ্গুলার বোঝাচ্ছে, তার সেক্ষেত্রে আমাদের হ্যাজ বিন বসে যাবে। তাহলে a snake has been, V three form already killed আছে এখানে, তাই কিল্ড বসে যাবে। নিয়ম অনুযায়ী একটা বাই বসে গেছে, আর যেহেতু এটা নাউন তাই নাউন কিন্তু এখানে যা আছে তাই বসে যাবে। তাহলে একটা জিনিস মনে রাখবে, যদি অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টে নাউন থাকে তাহলে নাউন থাকলে কিন্তু প্যাসিভ ভয়েসেও কিন্তু সেই নাউনটিই কিন্তু বসে যাবে, ঠিক আছে। শুধুমাত্র পরিবর্তিত হবে যদি অ্যাক্টিভ ভয়েসে আমাদের প্রোনাউন থাকে তাহলে সেই প্রোনাউনটা কিন্তু পরিবর্তিত হবে তার নিয়ম অনুযায়ী, ঠিক আছে।
নেক্সট দেখো, লোকটি বাড়ি বিক্রি করে দিয়েছে, তাহলে the man has sold the house, তাহলে the house আশা করি বুঝতে পারলে, তাহলে the house has been sold by the man, ঠিক আছে। তারপরে দেখো, তুমি এক প্লেট ভাত খেয়েছো, তাহলে you have eaten a plate of rice, তাহলে এ প্লেট অফ রাইসটা এখানে হয়ে যাবে। এটা যেহেতু সিঙ্গুলার তাই হ্যাজ বিন বসে গেছে, ভি থ্রি যা আছে তাই বসে গেছে, এবং বাই বসছে, এবং এবং যেহেতু প্রোনাউন এখানে ইউ আছে তাই ইউ বসে গেছে, ঠিক আছে। আশা করি তোমরা সবটা বুঝতে পারলে। এবার এই যে সেন্টেন্সগুলো যেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু তোমরা নিজের খাতাতে তুলে নাও, তুলে নিয়ে কিন্তু যেভাবে শেখানো হলো সেভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো এবং শেষে ভিডিওর সঙ্গে মিলিয়ে নিও তোমাদের কতটা ঠিক করতে পারলে, ঠিক আছে, যাতে তোমাদের এই ভিডিওগুলো খুব উপকৃত হতে পারে এবং এই ভয়েসটা খুবই ইমপ্রুভ হতে পারে, ঠিক আছে। আরও একটা এক্সাম্পল দেখা যাক। দেখো, তানিয়া একটি কবিতা লিখেছে লিখেছে ঠিক আছে। তাহলে তানিয়া হ্যাজ রিটিন বা কম্পোজড, লেখা ক্ষেত্রে রিটিন হতে পারে, আদারওয়াইজ কম্পোজডও হতে পারে, ঠিক আছে। এ পোয়েম, তাহলে এ পোয়েমটা যেহেতু অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট, তাহলে প্যাসিভ ভয়েসের সাবজেক্ট অবশ্যই হবে, তাহলে এ পোয়েম করা হয়েছে। তাহলে এ পোয়েম যেহেতু একটি পোয়েম, তাহলে এখানে কিন্তু আমাদের হ্যাজ বিন বসে যাবে, তাহলে হ্যাজ বিন করা হয়েছে। তাহলে রিটিন বা কম্পোজড কিন্তু অলরেডি ভি থ্রি ফর্ম, ঠিক আছে, তাহলে ভি থ্রি ফর্ম কিন্তু বসে গেছে অলরেডি। তারপরে বাই বসে বাই বসছে, আর যেহেতু তানিয়া একটা নাউন তাই তানিয়াকে বসে গেছে, যা ছিল তাই বসে গেছে, ঠিক আছে। তাহলে a poem has been written বা কম্পোজড বাই তানিয়া। তারপর দেখো, বাউচি বাইচুং ভুটিয়া একটি গোল করেছে, তাহলে Bhaichung Bhutia has scored a goal, তাহলে a goal has been scored by Bhaichung Bhutia. আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পারলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের voice Change কীভাবে করা যেতে পারে, ঠিক আছে। দেখো, যেভাবে যেভাবে করা হলো সেটা কিন্তু এই বইতে এখানে ছকের আকারে দিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা ছকটা দেখে নাও একবার আরেকবার। তো প্রথমে কি বলেছে, প্রথমে এক নম্বর বলেছে বাক্যের অবজেক্টটি সাবজেক্ট হয়ে বসবে, এখন অবজেক্ট অনুযায়ী হ্যাজ বিন বা have been বসবে, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, তারপরে বাই প্রিপোজিশনের পরে সাবজেক্টটি বসাবে, ঠিক আছে। একটা এক্সাম্পল নিয়ে ব্যাপারটাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। দেখো, যেমন দেখো অ্যাক্টিভ ভয়েসে কী আছে, I have bought these books, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের। প্যাসিভ ভয়েসে নাম্বার ওয়ান নিয়ম অনুযায়ী বসছে these books, number two নিয়ম অনুযায়ী বসছে have been, number three অনুযায়ী বসছে বট, নাম্বার ফোর অনুযায়ী বসছে বাই মি। তাহলে কী হলো, these books have been bought by me, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। আজকের ভিডিওটা তোমাদের কেমন কেমন লাগলো তোমরা কিন্তু সবাই সবাই অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আগে যারা যারা নতুন দেখছো এই ভিডিওটা ফার্স্ট টাইম, তারা কিন্তু এই ভয়েসের পার্টের উপরে আগের যে ভিডিওগুলো করা হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই দেখে নিও। প্রথম থেকে তোমরা যদি ভয়েস শিখতে পারো তাহলে কিন্তু তোমাদের ভয়েস নিয়ে কিংবা ভয়েস সংক্রান্ত যে সমস্ত রিডিং রাইটিং স্কিলগুলো লেখার আসে সেগুলো নিয়ে কিন্তু তোমাদের আর কোনো প্রবলেম হবে না। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।